We learn investing পক্ষ থেকে নমস্কার। আজ আমরা ভারতীয় শেয়ার বাজারের তিসরা জুলাই দু হাজার পঁচিশকে পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করব। বাজার আজ বেশ ওঠানামা দেখালো, তাই না? দিনের শুরুতে মনে হচ্ছিল ভালোই যাবে।
একদম, কিন্তু শেষ রক্ষা হলো না। দিনের শেষে সূচকগুলো কিন্তু লাল রঙেই বন্ধ হয়েছে। আমরা আজ এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাব, মানে ঠিক কি হলো, কেন হলো, আর এর থেকে কি শেখার আছে।
হ্যাঁ, সেটাই। We learn investing আমাদের লক্ষ্য তো এটাই যে এই প্রতিদিনের তথ্যের মধ্যে থেকে জরুরি বিষয়গুলো তুলে আনা। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, দিনের শেষে বাজারের ছবিটা ঠিক কী দাঁড়ালো? তিসরা জুলাই মানে আজকে nifty fifty প্রায় আটচল্লিশ পয়েন্ট মতো নেমে পঁচিশ চারশো পাঁচ পয়েন্ট থ্রি জিরোতে বন্ধ হল। আর বিএসই সেনসেক্স সেটাও প্রায় একশো সত্তর পয়েন্ট নেমে তিরাশি হাজার দুশো উনচল্লিশ পয়েন্ট ফোর সেভেন। অথচ দিনের মধ্যে সেনসেক্স একবার তিরাশি হাজার আটশো পঞ্চাশ ছুঁয়ে ফেলেছিল।
হ্যাঁ ঠিক, এটাকে বলে intraday reversal, মানে দিনের মধ্যেই বাজারের মোড় ঘুরে যাওয়া। এটা পরিষ্কার বোঝাচ্ছে যে উম, বাজারে একটা সতর্কতার ভাব কাজ করছে, মানে উপরের দিকে গেলেই অনেকে লাভ তুলে নিচ্ছেন, profit booking যাকে বলে।
profit booking, আচ্ছা, তার মানে কি বাজার এখন একটু থিতু হওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ, অনেকটা তাই। মনে হচ্ছে বাজার আপাতত একটা consolidation ফেজ বা একত্রীকরণের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে খুব বেশি উঠছেও না, আবার পড়ছেও না, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে।
কিন্তু কারণটা কি? মানে একদিকে তো আমরা শুনছি দেশের অর্থনৈতিক ডেটা বেশ ভালো আসছে।
ঠিক, এটাই কিন্তু ভাবার বিষয়। দেখুন, একটা বড় কারণ অবশ্যই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইসদের শেয়ার বিক্রি। শুধু বুধবার মানে দোসরা জুলাই সেদিনই ওরা প্রায় পনেরোশো একষট্টি দশমিক ছয় দুই কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। তার আগেও কিন্তু বিক্রি চলছিল।
ও আচ্ছা, মানে এফআইআই আউটফ্লোটা একটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, এটা একটা চাপ তো বটেই। অনেক সময় দেখা যায় ভারতের ম্যাক্রো ডেটা ভালো থাকলেও গ্লোবাল কারণে বা অন্য কোনো কারণে এফআইআইস টাকা তুলে নেয়। We learn investing য়ে আমরা সবসময় এই এফআইআই ফ্লোয়ের ওপর নজর রাখি।
আচ্ছা, আর টেকনিক্যাল দিক থেকে আপনি যে consolidation এর কথা বললেন?
হ্যাঁ, টেকনিক্যালি যদি দেখি, ধরুন open interest বা ওআই ডেটা, সেখানে দেখা যাচ্ছে নিফটির জন্য পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার ছশো এই লেভেলটা বেশ বড় বাধা বা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে।
ওই ডেটা, হ্যাঁ,
মানে এই স্ট্রাইক প্রাইসগুলোতে প্রচুর কল অপশন লেখা হয়েছে। ট্রেডার্সরা হয়তো ভাবছেন না যে বাজার আপাতত এর উপরে যাবে।
আর নিচের দিকে সাপোর্ট কোথায়?
নিচের দিকে সাপোর্ট দেখা যাচ্ছে মোটামুটি পঁচিশ হাজার তিনশো থেকে পঁচিশ হাজার দুশো লেভেলে, কারণ এখানে আবার পুট অপশন বিক্রি হয়েছে বেশি। তো এই রেঞ্জের মধ্যেই আপাতত বাজার আটকে আছে বলে মনে হচ্ছে।
হুম, বোঝা গেল।
তাহলে এই পরিস্থিতিতে সেক্টর ধরে ধরে দেখলে কি বিশেষ কিছু চোখে পড়ছে? মানে কোনো সেক্টর কি অন্যদের চেয়ে ভালো বা খারাপ করছে?
সেক্টরাল পারফরমেন্সটা বেশ মিক্সড ছিল কিন্তু। মানে একদিকে দেখুন, Nifty auto plus zero point four four, pharma plus zero point five five, I T plus zero point five five, এইগুলো একটু বেড়েছে। কিন্তু অন্যদিকে financial services minus one point zero zero, realty minus zero point seven one, metals এগুলো বেশ খানিকটা পড়েছে।
মানে sectoral rotation হচ্ছে।
একদম, এটাকে সেক্টোরাল রোটেশনই বলা যায়। মনে হচ্ছে টাকা এক সেক্টর থেকে বেরিয়ে অন্য সেক্টরে যাচ্ছে। যেমন ফিনান্সিয়ালস থেকে বেরিয়ে হয়তো IT বা ফার্মার দিকে যাচ্ছে।
ইন্টারেস্টিং। আর নির্দিষ্ট স্টকের ক্ষেত্রে? সূচক তো মোটামুটি একটা রেঞ্জে, কিন্তু স্টক ধরে কি বড় মুভমেন্ট দেখা যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। যেমন ধরুন মারুতি, ইনফোসিস, এনটিপিসি, এই স্টকগুলো বেড়েছে। কিন্তু আবার কোটাক মাহিন্দ্রা bank minus two point zero four percent, Bajaj Finserv minus one point four nine percent আর বিশেষ করে H D F C bank minus one point three percent, এই হেভিওয়েট ফিনান্সিয়াল স্টকগুলো বেশ পড়েছে। এইচডিএফসি ব্যাংকের পতন তো সূচককে নিচে টানতে বেশ সাহায্য করেছে।
তাই তো। তার মানে সূচক শান্ত থাকলেও ভেতরে ভেতরে অনেক কিছু ঘটছে।
একদম। আবার দেখুন, ডিসিএম শ্রীরামের মতো স্টক তার ফিফটি টু উইক হাই ছুঁয়েছে। অন্যদিকে কিছু স্টক ফিফটি টু উইক লোতেও গেছে। এটাই বাজারের এখনকার ফ্র্যাগমেন্টেড বা খণ্ডিত চরিত্র। মানে গড় দেখে সবটা বোঝা মুশকিল। We learn ইনভেস্টিংয়ে আমরা সবসময় বলি, এই রকম বাজারে স্টক বাছাইটা খুব জরুরি হয়ে পড়ে, সেক্টর বা গড় মুভমেন্টের চেয়েও বেশি।
ঠিক কথা। আচ্ছা, শুরুতে বলছিলাম যে দেশের ম্যাক্রো ডেটা তো বেশ ভালো, যেমন manufacturing P M I fifty eight point four দেখাচ্ছে, services P M I sixty point four, দুটোই বেশ শক্তিশালী। জিএসটি কালেকশনও ভালো। এত ভালো খবরের পরেও বাজার কেন এত সতর্ক আচরণ করছে? FII selling তো একটা কারণ বললেন, আর কিছু?
হ্যাঁ, আরও কয়েকটা কারণ থাকতে পারে। একটা হলো, সামনেই আসছে কোম্পানিগুলোর প্রথম কোয়ার্টারের রেজাল্ট, মানে কিউ ওয়ান আর্নিংস। বাজার হয়তো সেটার জন্য অপেক্ষা করছে, আর প্রত্যাশাটাও হয়তো বেশ উঁচুতে বাঁধা আছে, ফলে একটা টেনশন কাজ করছে।
আচ্ছা, রেজাল্টের অপেক্ষা।
আর দ্বিতীয়ত, গ্লোবাল মার্কেট থেকে যে সংকেত আসছে সেগুলোও খুব একটা পরিষ্কার নয়, কিছুটা মিশ্র বা মিক্সড গ্লোবাল কিউজ বলতে পারেন। আমেরিকার ট্যারিফ নিয়েও কিছু ডেডলাইন সামনে আছে। সব মিলিয়ে লগ্নিকারীরা একটু মানে দেখে শুনে পা ফেলছেন।
বুঝলাম। তাহলে we learn investing আজকের আলোচনা থেকে আমরা এই পর্যায়ে বলতে পারি যে ভারতীয় বাজার এখন একটা টানাপোড়েনের মধ্যে আছে।
একদিকে দেশের অর্থনৈতিক ভিত বেশ মজবুত, কিন্তু অন্যদিকে FII selling, আসন্ন রেজাল্টের চিন্তা আর আন্তর্জাতিক পরিস্থিতি সব মিলিয়ে একটা consolidation চলছে, তাই তো?
একদম ঠিক বলেছেন। একদিকে শক্তিশালী ফান্ডামেন্টালস, অন্যদিকে এই স্বল্পমেয়াদী কারণগুলো। এই দুয়ের টানাপোড়েনেই বাজার চলছে। আর এই পরিস্থিতিতে sectoral rotation আর স্টক স্পেসিফিক অ্যাকশনটাই এখন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাজারের এই ভেতরের চালচলনগুলো, মানে F I I flow, O I data, sector rotation, এগুলো বোঝাটা খুব জরুরি।
তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে লগ্নিকারীদের জন্য মূল চিন্তার জায়গাটা কি, বা মূল প্রশ্নটা কি?
আমার মনে হয় মূল প্রশ্ন শুধু এটাই নয় যে এই consolidation ভেঙে বাজার কোন দিকে যাবে, ওপরে না নিচে। বরং এটাও ভাবা দরকার যে এই consolidation ফেজের মধ্যে, যখন হয়তো বড় সূচকগুলো খুব বেশি নড়াচড়া করবে না, তখন কোন সেক্টর বা কোন ধরনের স্টক ভালো পারফর্ম করতে পারে, সুযোগ কোথায় লুকিয়ে আছে।
হ্যাঁ।
মানে দেশের শক্তিশালী অর্থনৈতিক ডেটা কি শেষ পর্যন্ত এই সাময়িক চাপগুলোকে কাটিয়ে বাজারকে উপরে নিয়ে যাবে, নাকি এই সতর্কতা আরও কিছুদিন বজায় থাকবে? এটাই এখন দেখার বিষয় এবং সেই অনুযায়ী নিজের স্ট্র্যাটেজি ঠিক করার সময়।
খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে বললেন। আজকের এই গভীর বিশ্লেষণের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
We learn investing পক্ষ থেকে সকল শ্রোতাকেও ধন্যবাদ। আবার কথা হবে।